আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমীরা, আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে কথা বলবো টাইগার বনাম লায়ন, তার মানে হচ্ছে জঙ্গলের রাজা কে হবে, বাংলাদেশ নাকি শ্রীলঙ্কা। বিশে সেপ্টেম্বর দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে ভরপুর থাকবে উত্তেজনা। ফ্যানরা বলছে এটাই হবে এশিয়া কাপের সুপার ফোরের সবচেয়ে গরম ম্যাচ। বাংলাদেশ এবার এসেছে অন্য মুডে, ব্যাটে বলে আগুন ঝরাচ্ছে টাইগাররা। অন্যদিকে লায়নরাও থেমে নেই, ওরা ভাবছে টাইগারকে শিকার করা আমাদের নিত্যদিনের কাজ, কিন্তু মাঠে নামলে কার গর্জন জুড়ে উঠবে সেটা কিন্তু সময় বলবে। এই ম্যাচে শেষ ওভার পর্যন্ত উত্তেজনা থাকার সম্ভাবনা বেশি, একদিকে ছক্কার ঝড়, অন্যদিকে হ্যাটট্রিকের সম্ভাবনা। তো সম্মানিত দর্শক, আজকের এই সুপার ফোর ম্যাচে কারা জয় পাবে, টাইগার নাকি লায়ন? আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন এবং বাংলাদেশের ক্রিকেট এবং ফুটবল আপডেট পেতে আমাদের সাথেই থাকুন এবং আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।